প্রয়াত অনুসন্ধানী সাংবাদিক সাইদুর রহমান রিমনের স্মরণে শোক সভা করেছে চট্টগ্রামের বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকরা। বুধবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবে চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদের উদ্যোগে এই শোকসভা অনুষ্ঠিত হয়।
সাইদুর রহমান রিমন ভাইয়ের শোককে শক্তিতে পরিণত করে।
সভায় সৈয়দ মিজার সমরকন্দির সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন জ্যেষ্ঠ সাংবাদিক মুক্তিযোদ্ধা মাইনুদ্দিন কাদেরী শওকত। অন্যান্যের মধ্যে আরও বক্তব্য রাখেন কবি ও সাহিত্যিক সাংবাদিক কামাল পারভেজ, CRA সভাপতি সোহাগ আরেফিন, সাংবাদিক নুরুল কবির, সমাজ সেবক ইঞ্জিনিয়ার জাভেদ আফসার, সাংবাদিক KM Rubel ও শহীদুল ইসলাম সহ আরও অনেকেই। এ সময় বক্তারা প্রয়াত অনুসন্ধানী সাংবাদিক সাইদুর রহমান রিমনের স্মৃতিচারণ করে তার গুণের কথা তুলে ধরেন। পরে দোয়া মাহফিল ও বিশেষ মোনাজাতের মাধ্যমে প্রয়াত সাংবাদিকের মাগফিরাত কামনা করা হয়।
অনুবর্তী সহকর্মীদের কাছে বিপরীত এটা খুশিও লাগছে যে একটা সহমর্মিতা। সাথে সাথে এটা দুঃখের কথা বলতে হয়, আমাদের চট্টগ্রামে ওরা কত নিচু নেমে গেছে।
কিন্তু আমরা এর স্মরণে অসংখ্য ভাই আমরা আজকে স্মরণ সভায় উপস্থিত হয়েছি। আমরা ওনার মাগফিরাত কামনা করি এখান থেকেই, এবং ওনার যে জীবন দশার যে ভালো দিকগুলো সেগুলোর উদ্দেশ্যে এবং সেগুলোর উছিলায় হলো রিমন ভাইকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করুক।
মুরাদের সমস্যা থেকে কিভাবে সে উত্তরণ হবে সেটার জন্য রিমন ভাই তার অবস্থান থেকে ওই জায়গায় চলে গেছে, নিজে যেতে না পারলে আমাকে পাঠিয়েছে।
Desk report, Somoyer news.